হ্যালো ফ্রেন্ডস, আমি শাকিব খান।
তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ফেসবুকে কিন্তু একটি পিক বেশি ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খানের তুফান মুভির কিন্তু কিছু শুটিং বা হচ্ছে কিছু পিক ভাইরাল হয়ে যাচ্ছে। সো শাকিব খানের যে লুক কী বলবো ভাই, একদম হচ্ছে লম্বা লম্বা চুল, বা শাকিব খানের যে বডি ফিটনেস একদম সেই না অসাধারণ, মানে দেখে মনে হচ্ছে যে একটা গ্যাংস্টার, মানে একটা ভিলেন ভিলেন ভাব বা একটা গ্যাংস্টার গ্যাংস্টার। তো এটাই হতে যাচ্ছে কিন্তু শাকিব খানের জীবনের সেরা একটা মুভি বা শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ একটা মুভি আপনারা বলতে পারেন। যে শাকিব খানের তুফান মুভি সিন কিন্তু ভাইরাল হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খান কী লোকেশনে কাজ করছে বা শাকিব খানের যে চেহারা, যে লুক, বডির যে এক্সপ্রেশন বা তারা যে যন্ত্রপাতি যেমন হচ্ছে পিস্তল বা মেশিন গান যেগুলো আছে ব্যবহার করতে, সব কিন্তু হচ্ছে স্পেশাল স্পেশাল জিনিস, যা হচ্ছে বাংলা মুভিতে এর আগে কখনোই হচ্ছে ব্যবহার করা হয় নাই। আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, সবার অভিনয় কিন্তু অসাধারণ। এখন শোনা যাচ্ছে যে মিশাও নাকি হচ্ছে এই মুভিতে যোগ দিবেন। সো সুপারস্টার শাকিব খানের কিন্তু জীবনের সেরা একটা মুভি হতে যাচ্ছে তুফান মুভিটা। তো এই মুভিটা আসলে আপনাদের কাছে আসলে কেমন লাগে বা এই যে সিনগুলো ভাইরাল হচ্ছে কেমন লাগে, শাকিব খান কি পারবে তার জীবনের সেরা রেকর্ডটা করতে এই তুফান মুভি দিয়ে, সেটা একটু কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। সো ভালো থাকবেন।